নমস্কার, আমি সুদীপ্ত, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা সবাই মিলে এসেছি মাসি বাড়ি। অ্যাকচুয়ালি আজকে আমার দাদার বিয়ে, আর দেখো সেজে গুজে সব চলে এসছে।
আজকে সারাদিন বিয়ে বাড়িতে কি কি করি সবই এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকুন।
আচ্ছা দেখো, যে কখনো শাড়ি পরে না, আজকে দাদার বিয়ে বলে শাড়ি পরেছে বুনু, আর ও তো মাঝে মধ্যেই পরে।
আমি পড়ি
আচ্ছা চলো, সারাদিন কি কি করব সমস্ত কিছুই আজকে শেয়ার করব তোমাদের সাথে। মাসি বাড়ি থেকে আমরা দুজনে এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, কারণ অনেক রিচুয়াল ছিল সেগুলো সম্পূর্ণ করা হলো। আর দাদার বিয়ে হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছি একটি জায়গাতে, আর সেই জন্যই আমরা এখান থেকে বাড়ি যাব। বাড়িতে তারপরে ওদের তো রেডি হতে সময় লাগবে বেশ, দেন সন্ধ্যাবেলা বাড়ি থেকে চলে যাব দাদার বিয়ে বাড়ি,
বিয়ে বাড়ি, মানে বৌদি, নতুন বৌদির বাড়ি।
নতুন বৌদির বাড়ি। আর আমরা দুজন আমার বাইকে যাচ্ছি, আর মা আর বোন ওই দেখো পিছনে আসছে,
জায়গা পেলি না।
ওরা দুজন স্কুটিতে আর আমরা দুজন গাড়িতে। আগামীকাল অ্যাকচুয়ালি শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আর এই দিন সবাই শিবের মাথায় জল ঢালতে চাই। আর আমাদের এখানে নদিয়াতে একটা ভীষণ জনপ্রিয় মন্দির রয়েছে, শিবনিবাসের শিব মন্দির। নবদ্বীপ থেকে সবাই জল তুলে হেঁটে হেঁটে শিবের মাথায় জল ঢালতে চাই। আমাদের যে রোডটা আছে কৃষ্ণনগর ভীমপুরগামী যে রোডটা, প্রচণ্ড ভিড়, সবাই বাঁক নিয়ে জল ঢালতে চাই। চলো সেগুলো, সেই দৃশ্য তোমাদের সাথে তোমাদেরকে দেখাচ্ছি আজকে। চলো যাওয়া যাক।
হ্যাঁ, সারা রাত ধরে যাই।
তুমি তো প্রথমবার
আর আমি আমার এবার প্রথম, মানে প্রচুর লোক, প্রচুর লোক ভোরবেলা থেকে শুরু হয়েছে যাওয়া।
না, তুমি যেটা দেখেছো অ্যাকচুয়ালি সেটা এখনো দেখোইনি কিছু আসার সময়।
হ্যাঁ, মানে দেখেছি প্রচুর।
এই সন্ধ্যাবেলাটাই শুরু হবে,
সন্ধ্যাবেলা ও বলছে আরো বেশি দেখি।
চলো তোমাদেরকেও দেখাবো।
আর এইদিকে দেখো রাস্তায় হাজারে হাজারে লোক, এরা সকলেই নবদ্বীপ গঙ্গা থেকে জল ভরে পায়ে হেঁটে শিবনিবাসের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর এখন বাজে বেলা দুটোর সময় এই ভিডিওটা করা হয়েছিল। আর এখনই এত লোক, যত বেলা বাড়বে যত রাত বাড়বে লোক সংখ্যা কিন্তু তত বাড়বে। এত পরিমাণ লোক হয়ে যায় যে রাস্তা দিয়ে একটা সাইকেল বাইক যাওয়ারও জায়গা থাকে না। আর প্রতি বছর কিন্তু আমাদের বাড়ি থেকেও গঙ্গা থেকে জল ভরে শিবের মাথায় জল ঢালার জন্য আমরা শিবনিবাসে যাই। তবে এই বছর দাদার বিয়ে থাকার জন্য আমাদের পক্ষে আর যাওয়া হয়ে ওঠেনি, তবে পরের বছর আমরা অবশ্যই যাব। আর এখানে দেখো কেউ কেউ তো সুন্দর সুন্দর মডেল করে নিয়ে যাচ্ছে, কেউ কেউ মন্দির বানিয়েছে, কেউ বড় শিব ঠাকুরের মূর্তি, শিবলিঙ্গ, আরও বিভিন্ন ধরনের। রাস্তায় কিন্তু অনেকেই এই তীর্থযাত্রীদের সেবার জন্য জল এবং ছোটোখাটো খাবারের ব্যবস্থাও করেছে। আর অনেকে আবার তীর্থযাত্রীদের পা ধুয়ে দিচ্ছে। তো খুবই সুন্দর একটি দৃশ্যর মধ্যে দিয়ে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি।
আমরা বাড়ি চলে আসলাম, আর দেখতেই পারলে প্রচণ্ড ভিড় ছিল, বাইক চালাতেও ভীষণ সমস্যা হচ্ছিল, আর বেশি প্রবলেম করছিল বাস আর ওই লরিগুলো, তাই না?
হ্যাঁ, বাস লরি আজকে বন্ধ করে দিতে পারে, এটা উচিত, কারণ মানে এত ভিড়, আমি মানে ভাবছি এখনই এত ভিড়, মানে সারা রাত, রাত যত বাড়বে তত ভিড় হবে, মানে আরো বেশি ভিড় হবে ওর।
হ্যাঁ, এটা উচিত। এত মানুষের ভিড়, তত ভিড় হবে। আমি একটা ঘটনা বলি, আমরা ছোটবেলায় কি করতাম জানো, এই রাস্তার পাশে দাঁড়িয়ে আমি আর বোন খাতা নিয়ে এসে লিখতাম, গুনতাম যে কত লোক যাচ্ছে। তারপরে গুনতে গুনতে মোটামুটি যখন ক্লান্ত হয়ে পড়তাম, 9টা 10টা বাজতো, ঘুম পেয়ে যেত, তখন গিয়ে শুয়ে পড়তাম, ভাবতাম আর পারছি না, কিন্তু প্রতিবার চেষ্টা করতাম।
হ্যাঁ, প্রচুর লোক, আর মানুষ খুব মানে কষ্ট করে জল নিয়ে, কেউ কেউ তো মানে সেই বড় বড় কলসিতে দুটো করে একসাথে নিয়ে হেঁটে আসছে সেই নবদ্বীপে গঙ্গা থেকে।
যাচ্ছে। আর কিছু কিছু মানুষ সুন্দর সুন্দর মডেল করেছে, না মডেলগুলো বেশ ভালো লাগছে।
হ্যাঁ, কত কিলোমিটার হবে তা গঙ্গা থেকে?
এটা গঙ্গা থেকে ধরে নাও মোটামুটি ভাবে 30 কিলোমিটারের কাছাকাছি,
30 কিলোমিটার, আরো ভেতরে, মানে ভেতরের দিকে যায়
30 কিলোমিটার।
30-35 কিলোমিটার হবে, মানে এতটা ওই বড় বড় পিতলের কলসি, তারপরে এই এখনো যাচ্ছে বাড়ির বাইরে দিয়ে,
আচ্ছা, আর বলতে বলতে দেখো মা আর বোনও চলে এসছে স্কুটি করে, ওই যে।
আর ওই যে পেছনে ওরা যাচ্ছে।
আর এই পাশে দেখো আমার বাগান, এই বাগানটা দেখো আমার শখের বাগান। দেখো কমলা লেবু ধরেছে এখানে, কত মালটা লেবু ধরেছে এখানে, প্রচুর ধরেছে লেবু। পরে একদিন ডিটেলসে তোমাদেরকেও দেখাবো। এই দেখো এটা ভিয়েতনাম মালটা, আর এই দেখো লেবুটা কত বড় সাইজের হয়েছে। আর ওই পাশে আমের গাছগুলোতে প্রচুর আমও ধরেছিল। আর এটা দেখো চাইনা কমলার গাছ, ছোট্ট ছোট্ট লেবু, প্রচুর পরিমাণ লেবু ধরেছে এই গাছটিতে। আরো অনেক লেবু আছে, অনেক বিদেশি জাত আছে, পরে একদিন কোনো ভিডিওতে দেখাবো তোমাদেরকে। সন্ধ্যায় যে ওরা সাজুগুজু করবে তার জন্য ফুলের মালা কিনতে এসেছিলাম। এই যে পিছনে ফুলের দোকান, জুঁই ফুলের মালা ওদের ডিমান্ড, 4-5টা মালা নেওয়ার জন্য এসেছি, দেখা যাক কতটা কি নেওয়া যায়। ফুলের মালা নিয়ে বাড়ি যাওয়ার পথে মা যাওয়া নার্সারি পড়ে, ছোট্ট একটু কাজ ছিল সেই জন্য নার্সারিতে আসা। আর নার্সারিতে আসলেই আমার তো মনটাই যেন আরো ভালো হয়ে যায়, যখন এই প্রচুর গাছপালার মধ্যে থাকি, গাছপালা দেখি, গাছে ফল দেখি, মনটাই যেন নেক্সট লেভেল হয়ে যায়। দেখো ছোট্ট ছোট্ট গাছে কত সুন্দর এরকম লেবু ধরে রয়েছে, এরকম একটা গাছ নয়, যতদূর চোখ যাবে এরকম প্রচুর গাছ এখানে রয়েছে। আর এপাশেও প্রচুর গাছ রয়েছে।
আর এই বর্ষার টাইম গাছ লাগানোর সময় তোমরা যদি একটু সময় করে নিজেদের আশেপাশে ফাঁকা জায়গাগুলোতে গাছ লাগাতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয়। যে যার মতো করে একটু গাছ লাগানোর চেষ্টা করবে, তাহলে পরিবেশ আরও তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আস্তে আস্তে। আর দেখবে গাছ লাগালে, গাছের সাথে থাকলে মনটাও অনেক ভালো থাকবে। ফুল নিয়ে বাড়ি আসলাম, এবার কিছুক্ষণ রেস্ট নেব, 1-2 ঘন্টা রেস্ট নিয়ে দেন রেডি হয়ে যাওয়ার পালা। চলো কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। 7টা থেকে রেডি হওয়া শুরু করেছে, এখন বাজে 9:15। অনেকক্ষণ ধরে চিৎকার চেঁচামেচি করার ফলে ওদের অবশেষে রেডি হওয়া কমপ্লিট। এখন কি বাকি আছে?
হ্যাঁ, এখন আমরা না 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 না, এখন আমরা বেরোবো, অনেক দেরি হয়ে গেছে, বরযাত্রী বেরিয়ে গেছে, আমাদের মনে হচ্ছে দেরি হয়ে যাবে।
দেরি হবে না।
তবুও কোনো অসুবিধা নেই, সাজাতে হয়েছে।
আচ্ছা মা, এই দেখো মা, দাও না।
মা, এইখানে মা, মা বলছে আমাকে নিলে না, আমাদের বিউটিফুল মম।
এই দেখো আমরা চারজন, আর বাবা যাচ্ছে না, বাবা আশীর্বাদে।
বাবা আশীর্বাদে গেছিল, তাই এখন আর যাবে না।
চলো এবার যাবো, কারণ রাস্তাতে প্রচুর ভিড় হবে।
হ্যাঁ,
বোম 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 বোমে প্রচুর মানুষ যাচ্ছে। চলো এবার যাওয়া যাক, বিয়ে বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। রাস্তা ভালো ওই দিকটা। হ্যাঁ
সারথি 1 2 যাবো, উপরে উঠবো।
এইদিকে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আমি, মা, দিদি আর ও। আর রাস্তায় দেখো কত বাইক আর গাড়ি। আর এই বাইকে কিন্তু মানে সাধারণ পাবলিক নয়, এরা হচ্ছে এসেছে এই বাঘ কাঁধে নিয়ে যাওয়া মানুষদেরকে দেখার জন্য। আর ওদের জন্য ভিড়টা আরও বেশি বেড়ে গেছে। তো যাই হোক, এদিকে আমরা বিয়েবাড়ি চলে এসেছি। আর সেদিন এত গরম পড়েছিল, বিয়েবাড়ি এসে সবার একদম গরমে নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। আর এদিকে আমি ভিডিও করছিলাম আর মাকে বললাম এদিকে তাকাও, তারপরে হাসছিল না, তারপরে বললাম একটু হাসো, তারপরে একটা সুন্দর স্মাইল দিয়ে দিল। আর এদিকে আমরা একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম। আর দেখতে দেখতে এদিকে আমাদের নতুন বউ চলে এসেছে। আর এখন হবে সাত পাকে ঘোড়া, তারপরে শুভ দৃষ্টি। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
কেমন হলো?
খুব টায়ার্ড, কারণ অনেক বাজে, 1:30।
তো অনেক রাত হয়ে গেছিলো, তখন প্রায় 1:45 বাজে। বিয়েবাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছি। রাস্তায় দেখো এখনও কত লোক।
রাত 2টো বাজে, 2টোর সময় আমরা বাড়ি পৌঁছালাম দাদার বিয়ে থেকে। যদিও আমরা সম্পূর্ণ বিয়ে দেখিনি, অর্ধেকটা, তাই না বল?
হ্যাঁ, সবে বিয়েতে বসেছে তখন আমরা চলে এসেছি।
শুভদৃষ্টি হলো, মালাবদল হলো, দেন আবার ছাদনাতলায় বসলো, আমরা বেরিয়ে পড়লাম, কারণ কিছু করার ছিল না। রাত 2টো বাজে, আমরা বাইকে করে গেছিলাম, যেহেতু গাড়িতে করে যাইনি, ফিরতে হবে। আর বোম জন্য রাস্তায় এত ভিড় ছিল,
এখনো প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়।
এখনো প্রচন্ড ভিড়, বোধহয় এখনো আওয়াজ পাওয়া যাচ্ছে। যাই হোক, ব্লগটা আর বেশি লেন্দি করছি না, এবার ফ্রেশ হবো, দেন ঘুমাবো। আজকের ভিডিও এখানেই আমরা শেষ করছি। সবাই ভালো ভালো থেকো, আর এখনো যারা বিয়ে করেনি খুব তাড়াতাড়ি বিয়ে করে নাও।